সন্ধিটা শব্দে আমরা দয় ধ যুক্ত যদি পাই তাহলে কি হবে লক্ষ্য করে দেখো, যে দ প্লাস হ ধ যদি যুক্ত হয় দয়ে ধ, তাহলে এই দটা হবে ত, অর্থাৎ খণ্ডে ত, আর এই ধটা হবে যে হ। তাহলে কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি দয়ে ধ হয় তাহলে এই দটা হবে খণ্ডে ত বা ত, আর এই ধ হবে হ। যেমন উদ্ধার, উদ্ধার। এখন দেখো দয়ে ধ আছে, তাহলে এই দটা খণ্ডে ত হবে, হবে উত প্লাস এই ধটা, এখন দেখো ধটা কি হবে, হ হবে, উত চোখ হার, উদ্ধার। আবার দেখো উদ্ধত, দয়ে ধ আর ত, উদ্ধত। তাহলে এই দটা হবে খণ্ডে ত, উত প্লাস হত, এই যে ধটা হ হয়ে যাচ্ছে আর ত, উদ্যোগ হত উদ্ধত, উদ্ধৃত, উদ্ধৃত। তাহলে দটা এবার খণ্ডে ত, তাহলে হয় উত প্লাস এই ধটা হবে এখন হ, তার সাথে রিকার আছে, তারপরে ত, উদ্যোগ হৃত উদ্ধৃত। জগদ্ধিত, জগদ্ধিত, জগদ্ধিত। তাহলে হয় কি, এই দেখো জ জগৎ, এই যে যেটা আছে হচ্ছে দ, সেটা হবে কিন্তু খণ্ডিত, জগৎ যোগ হিত, এই যে ধটা এবার হ হয়ে গেল, আর রসিকার রসিকার হয়ে গেল, আর ত, জগৎ যোগ হিত জগদ্ধিত। শিক্ষার্থী বন্ধু, আবার কিছু সন্ধিজাত শব্দ আছে সেগুলো দটা দয়ে থেকে যায়, দটা কি হয় দয়ে থেকে যায়, অর্থাৎ এই দটা হবে দয়ে হবে আর এই ধটা হ হবে। যেমন দেখো পদ্ধতি, যেমন পদ্ধতি, পদ্ধতি, তাহলে দেখো পথ যোগ এই ধটা কিন্তু হ হচ্ছে, পথ যোগ হতি, পদ্ধতি, তদ্ধিত, তদ্ধিত, তাহলে তৎ যোগ হিত, অর্থাৎ ধটা হয় হয়ে যাচ্ছে, তৎ যোগ হিত, তদ্ধিত। আশা করি বুঝতে পেরেছো। নমস্কার।